গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আগের থেকে আমি বেশ ভালো আছি, ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আজকের দিনটা আবার শুরু করলাম, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। বড়দি বাড়িতে পুলে পিঠে বানিয়েছিলাম, বাড়িতে তো বানানো হয়নি, ওই জন্য হাজব্যান্ড খাবে, ছেলে খেলেও এক একটা খায়, আর মেয়েও খাবে। সব মিলিয়ে আজকের ভিডিওটা থাকবে। আর এখন একটু নারকেলের পুর বানিয়ে নিচ্ছি, তার জন্য নারকেলটা বসিয়ে দিয়েছি। তারপরে তিলের পুরটা বানাবো, তিল আর নারকেলটা দিয়েই বানাবো। শীতের সময়তে খেজুরের গুড় দিয়ে পুলি পিঠে খেতে খুব ভালোই লাগে। চলুন, আমি খাই খুব কম, অল্প, সবই খাই তবে অল্প খাই। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আর এখন চা বানিয়ে নিয়েছি, চাটা ছেঁকে নিচ্ছি। মেয়ে উঠে গেছে, মেয়ের চাটা ছেঁকে দিচ্ছি, আর আমিও চাটা নিয়ে নিয়েছি। খাওয়াটা কমপ্লিট করি, তারপরে আজকের দিনটা দেখি কি কি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার আর মেয়ের চা রেডি, এই তো গরম গরম চা। এই দেখুন দুটো কাপে চা রেডি করে নিয়েছি। আর এখন একটু চাটা সকাল সন্ধ্যে খাওয়া হচ্ছে, যেহেতু মেয়ে আছে ওই জন্য। আর এদিকটাতে দেখাই, এই দেখুন নারকেলের পুরটা বানাতে দিয়েছি, দুধ দিয়েছি, গুড় দিয়েছি, একটু লবণ, একটু তেজপাতা আর নারকেল। তো এটা রেডি হোক আস্তে আস্তে, আর আমি চাটা ততক্ষণ খেয়ে নিই। এখানে তিলটা আমি ফ্রাই করে নিচ্ছি, তারপরে এটা মিক্সিতে ব্লেন্ড করে তারপরে এটা রান্না করে নেব। আর এদিকটাতে গরম জল বসিয়েছি, ডো বানাবো যেটা চালের ময়দা দিয়ে, সেটার জন্য। তো চলুন এগুলো সব একে একে রেডি করি। দেখুন পুলে পিঠে বানানো কমপ্লিট করে ফেলেছি, আর আমাদের এক একটা করে খাওয়াও হয়ে গেছে। আর অল্প বানিয়েছি, বেশি না। পিঠে,
নারকেল পিঠে, আর ওটা ছিল তিল কলাই, তিল কলাই।
তিলের পিঠে
আচ্ছা, ওটা হচ্ছে তিল, এটা হচ্ছে তিলের পিঠে, যেটা আমি খাই না, মানে ভাল লাগে না, আমার পছন্দ হয়।
বানাচ্ছি, ভাপা পিঠে। আর এটা নতুন পদ্ধতি, এই তো আজকে মশারির মধ্যে দিয়েছি, খুবই সুন্দর হয়েছে পিঠেটা। এই দেখুন খুবই সুন্দর হয়েছে, আমি একবার দেখাই। এই দেখুন চাকু দিচ্ছি, স্মুথলি চাকুটা চলে আসবে। এটা ভাপা হয়ে গেছে মানে স্মুথলি চলে আসছে, ঠিক আছে। আর এটা বানাচ্ছি প্রেশার কুকারের ভিতরে, বুঝতেই পারছেন এটা নতুন পদ্ধতি, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। আর একটু পুলি পিঠে রয়েছে, চিতই পিঠে বানাবো একটু, তো তার জন্য গোলাটা করে নিয়েছি। আর সময় নেই, মেয়েকে সবগুলো একটু একটু করে খাওয়াবো ওই জন্য। আর একটু পাটিসাপটাও বানাবো। দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে, ভালোই লাগবে। তো এখন সকালে কিছু বাজার করে নিয়ে এসছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে কাঁটা বেগুন, বুঝতেই পারছেন, এই দেখুন বাঁধাকপি, শসা, ফুলকপি, গাজর, টমেটো, বিনস আর আছে ক্যাপসিকাম। তো এগুলো সব কালকে ফ্রাইড রাইস বানাবো, ওই জন্য এগুলো আনা হয়েছে। আর এখানে আছে টক পালং শাক, এটা মেয়ে বেশ খায়, ওই জন্য পালং শাকটা মনে করে নিয়ে এসছে, ওরা সময় নেই খাওয়ার। রয়েছে শিম, পেঁয়াজকলি, মটরশুঁটি আর বেগুন। তো এগুলো আজকে রান্না করব। তো কি দিয়ে কি হবে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেগুলো কাটাকুটো করতে হবে, বাইরে নিয়ে যায় এগুলো। কিছু শাকাল আনা হয়েছে, সেটাও এখন কাটা হবে। চলুন পরে আসছি। সকালে পাখিদের খাবার দিয়েছি ভাত। তো অনেকদিন পর অনেকগুলো পায়রা এসছে, আর আজকেও রোদের তাপ আছে, আবার একটু হাওয়াও রয়েছে। তাহলে ভাবছি ফ্রাইড রাইস বানাবো, ওই জন্য সবটা কাটা হলো এখানে। আর এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ব্লেন্ড করব। শসা স্যালাডের জন্য আলুগুলো কাটতে হবে, আর এখানে টমেটো কাটা চলছে। একটু সময় পর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। এখানে মাছটা হচ্ছে মাংস মানে চিকেনের জন্য আলুটা ফ্রাই করতে দিয়েছি, তো আলুটা ফ্রাই করে নেব। তারপরে আর কি কি রান্না হয়ে গেছে দেখাচ্ছি। রান্নাঘরের অবস্থা ঠিক এরকম, মানে যখন রান্না হয় তখন এরকমটাই থাকে। ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, তো লাস্টের দিকে দেখি কখন পিঠেটা বানাতে পারি। তো একটু ভিজিয়ে রাখলে ভালো হয় পিঠেটা, ওই জন্য মাখিয়ে রেখেছি সকালে। তো চলুন আবার পরে আসছি, রান্না কমপ্লিট করি, তারপরে ফাইনাল লুকটা শেয়ার করব।
কালকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস হবে, সেই জন্য মা এটা আজকে ম্যারিনেট করে রেখে দেবে।
চিকেনটা আর কি জন্য।
এখানে আজকের জন্য চিকেন হচ্ছে।
তো এখানে একটু লবণ দিচ্ছি, একটু হলুদ,
This is not right. গোল গোলমরিচ গুঁড়ো। ওই যে দেখতে পাচ্ছেন ওখানটা করে চপ্পল আছে দুটো, তো ওটা এই পিঙ্ক কালারের দুটো আমার, আর এইটা হচ্ছে পাপার, আর আর জানি না।
ডিম দে দুটো,
তো এই দেখুন আমাদের ম্যারিনেট হয়ে গেছে, মানে আমাদের মধ্যে আমি করিনি, মা করেছে।
শাক আলু কাটা, মাছের কষা, আর হচ্ছে টক পালং শাক, গুন, শিম আর মটরশুঁটি। আর এটা দেখিয়েছি আগে, কলাইয়ের ডাল, মনে পড়ছে না।
কলিগ আর এটা স্যালাড।
আগামীকাল মেয়ে চলে যাবে, তার আজকে কিছু প্রস্তুতি নিতে হবে, কারণ সব কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু গোছানো বাকি রয়েছে, হয়তো সমস্ত কিছু গোছানো বাকি রয়েছে। তো আজকে সব প্যাকিং করব। বলছিল আর দুটো দিন থাকি, থাকলেই লস, ক্লাস মিস। তো সমস্ত কিছু নিয়ে বললাম না আগামীকালই যেতে হবে, মানে ওর বাবা বলছে না রবিবারেই যেতে হবে। এর আবদারে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখন একটু পড়তে গেছে, তো একদিনও যায়নি, আজকেই প্রথম গেছে। তো আসুক পড়ে, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবে। এখানে চিকেনটা ফ্রাই চলছে, কিছু চিকেন ফ্রাই হয়েও গেছে, আর এখানে ভাপা পিঠে বানানো চলছে, আর একটা ভাপা পিঠে বানানো হয়ে গেছে। তো ছেলে খেতে পারে পিঠেটা, ওই জন্য, আর মেয়েও খেতে পারে, দেখি কে খাবে। মানে দুটো দু পিসই হবে, তো যার যেটা ভালো লাগবে খাবে। আর অনেকটা রুটি বেলে নিয়েছি, এই দেখুন এই রুটিগুলো কেটে নেবো। গাজর, ক্যাপসিকাম, এগুলো মটরশুঁটি, এগুলো সব কাটা রয়েছে। তো মা কালকে কেটে দিয়ে চলে গেছে, তো কাজ মানে পুরোটা আগিয়েই দিয়ে গেছে। ফ্রাই করে নিই আস্তে আস্তে, মানে গ্যাস ওভেনটা একদমই লো ফ্লেমে দিয়েছি, তো তারপরে এটাকে ফ্রাই করছি।
তো এখানে চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে, এই দেখুন। আর এখানে কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, বিনস, গাজর আর মটরশুঁটি, এগুলো দিয়ে এটা ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসের রেসিপিটা আমার ভিডিওতে আছে, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু পিছনে ভিডিওগুলো ভিজিট করবেন, দেখতে পাবেন। আর এটা পুরোটাই আমি ঘি দিয়ে ফ্রাই করে নিচ্ছি, না সর্ষের তেল না সাদা তেল, পুরোটা ঘি দিয়ে। এই দেখুন অরিজিনাল ঘি যেটা, সেটা দিয়েই হ্যাঁ আমি ফ্রাই করছি। তো এটা আস্তে আস্তে একদম নরম হয়ে যাবে, তারপরে ভালো করে ফ্রাই হয়ে যাবে, তারপরে এটা নামিয়ে নেব। তো এখন শুধু লবণ দিয়ে আর ঘি দিয়ে এটা ফ্রাই করছি। এই দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে, গাজরগুলো একদম নরম হয়ে গেছে। তবুও আর একটু ফ্রাই করব। আর বুঝতে পারছেন পুরোটা ঘি, তেল না, পুরো ঘি। তো ঘি দিয়ে ফ্রাই করলে কি হয়, টেস্ট হয় রান্নাটা। এতটা থালা বাসন পড়ে রয়েছে, এই কাজুগুলো একটু রোদে দেবো, মেয়ে নিয়ে যাবে। আর এখানে মেয়ের জন্য কিছু জিনিস গুছিয়ে দিয়েছি। এর মধ্যে ছোলাটা ফেরত নিয়ে এসেছিলো, সেভাবেই রয়েছে, কেউ খায়নি, তো দেখি নতুন ছোলা দেবো। আর এটার মধ্যে আছে সরষের তেল, লবণ, ঘি, চিনি, কিশমিশ। এখানে দিয়েছি টমেটো, গাজর আর হচ্ছে পাতিলেবু। আর এগুলো এখন কাটবো খাবার জন্য, মানে স্যালাডের জন্য কাটবো। শসা, গাজর, টমেটো, বেদানাটা ছাড়িয়ে দেবো, দিলেই খাবে ওরা। এখানে যে সেই শাক আলু রয়েছে সেটাও কাটবো, এগুলো সব কেটে ফেলবো। আর যেগুলো সবজিগুলো এখানে ছিল সেগুলো সব ফ্রিজে রেখে আসলাম, কারণ এত সবজি আর এখন লাগবে না, ওই জন্য। এগুলো রুটি বানানো হয়ে গেছে। তো যাই হোক, চলুন আবার পরে আসছি।
যাই হোক, ছিল না, পরে আসছি, মা আসলে খাবো, আসুন।
কি খাবি? আর এই দেখুন সবজিগুলো এখানে রাখলাম, বাঁধাকপি, ফুলকপি, শিম, বেগুন।
বেগুন সোনা।
তো এখানে রান্না চলছে চিলি চিকেনের জন্য। পেঁয়াজ আর ক্যাপসিকামটা এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে একটু আদা রসুন কুচনো দিতে হয়, কিন্তু আমি দিয়েছি পেস্ট, কারণ কুচনোটা মুখে পড়লে ছেলে মেয়ে খেতে চায় না, ওই জন্য ওদের সুবিধার্থে এটা দিয়েছি। আর এটা ফ্রাই করে রেখে দিয়েছি। এখানে চিকেনটা ফ্রাই রয়েছে। আর এখানে গরম জল বসিয়েছি, মানে ভাতের চালটা দেব। এখানে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছি। আর এখানে একটু চিলি সস লাগবে, সয়া সস আর টমেটো কেচাপ। তো আমার চিলি সসটা শেষ হয়ে গেছে, ওইটা আনতে দিয়েছি, ওই জন্য ওয়েট করছি কখন ওইটা নিয়ে আসবে। করা হয়েই গেছে, শুধু অপেক্ষায় রয়েছি। আর এই যে ক্যাপসিকামের সবুজ ভাবটা থাকবে চিলি চিকেনে, এ দেখেছেন সবুজটা রয়েছে। তো বেশি ফ্রাই করলে কিন্তু এই সবুজ ভাবটা কেটে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এখানে অনেক রকমের ক্যাপসিকাম দেওয়া যায়। রয়েছে ফ্রাইড রাইসটা, এটা খুলে একটু দেখাই। এই দেখুন কিছুটা হটপটে রাখলাম এই বক্সের ভিতরে, এই তো।
চিলি চিকেনটা। এই দেখুন সবগুলো ধোয়া উঠছে। প্রচুর কাজ পড়ে আছে, ঘর মোছা, কাপড় কাচা, এই দেখুন থালা বাসন কতটা, এগুলো সব এখন ক্লিন করতে হবে। তো ঠান্ডাটাও মনে হচ্ছে বেড়ে গেছে, কিছু করার নেই, আমাকেই মাজতে হবে। তো চলুন এগুলো মাজা ধোয়া কমপ্লিট করি। এতগুলো কাপড় রয়েছে, কাপড়গুলো কাচা কমপ্লিট করব। মোটামুটিভাবে ঘর গোছানো রয়েছে, ঘরটা মুছতে হবে। এখন তিনটে বাজে, দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি। আর এই দেখুন এতগুলো কাপড় কেচে দিয়েছিলাম, কাপড়গুলো কিছুটা শুকিয়েছে, কিছুটা ভিজা রয়েছে। ঘর মোছা কমপ্লিট করলাম, সমস্ত কাজ কমপ্লিট করলাম, গোসল সেরে আসলাম। তো এখন রোদের মধ্যে বসে একটু খাবো, খিদে পেয়েছে। আর এখানে স্যালাড বানিয়েছি, আর এতে চিলি চিকেনটা রয়েছে, আর এখানে রয়েছে ফ্রাইড রাইসটা। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ মেনু। তার সঙ্গে এখানে একটু কেটেছি শাক আলু, আর একটু হচ্ছে বেদানা, এগুলো ছিল। আর এই কাজুটা রোদে দিয়েছে একটু, মেয়ে নিয়ে যাবে এটা, ওই জন্য। তো চলুন লাঞ্চ কমপ্লিট করি। তো সন্ধ্যাবেলায় এখানে একটু চা বসিয়েছি, আর এই সন্ধ্যা হলে কাশিটা বেড়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন, সকাল আর সন্ধ্যায় কাশিটা বেশি হচ্ছে। তো এখানে চা হচ্ছে, আর একটু ডিম বসিয়েছি এদিকটা সিদ্ধ। কুহিলি এসছে আর লাবণীও আসছে, ওই জন্য একটু ডিম পছন্দ করে, ওই জন্য ডিম বসালাম। আর কুহিলিও আছে, কাল চলে যাবে মিশনে, তো একটু দেখা করতে এসছে, তো ওই জন্য একটু আবার চা ডিমটা বসালাম। এখন চাটা ভালোই লাগবে। আর একটু পরোটা মাংস ছিল, সেটাও দিলাম, বুড়ি খাচ্ছে ওখানে। তো চলুন আবার পরে আসছি।